আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দূরে এবং কাছে যে যেখানে বসে তোমরা আজ আমার এই পাঠদান কার্যক্রমে অংশগ্রহণ করছো, সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে স্বাগত জানাচ্ছি এবং সেই সাথে জানাচ্ছি প্রীতি এবং শুভেচ্ছা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমার পাঠের বিষয় হচ্ছে রসায়ন, শ্রেণী নবম অধ্যায় 5 এবং সময় 20 মিনিট। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সাথে আমি আছি মোহাম্মদ আব্দুল হালিম, সহকারী শিক্ষক গণিত, টাঙ্গাইল কালেক্টরেট বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চিত্রগুলি লক্ষ্য করো, কি দেখতে পাচ্ছ ছবিতে? প্রথম ছবিতে দেখতে পাচ্ছ দুজন ব্যক্তি হ্যান্ডশেক করছে, দ্বিতীয় যে ছবিটি সেখানে হ্যান্ডশেক করছে, এবং তৃতীয় যে ছবিটি তোমরা দেখতে পাচ্ছ সেখানে দুইজন বালক তারা পরের সাথে কোলাকুলি করছে। তো এই ছবিগুলো থেকে আমরা কি ধারণা করতে পারি, এখানে কি প্রকাশিত হচ্ছে? দেখো বন্ধুরা, চিত্রগুলো দ্বারা কি প্রকাশ পায়? চিত্রগুলো দ্বারা ভ্রাতৃত্ব বন্ধন প্রকাশ পাচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ যে মানুষ মানুষের প্রতি যে সহযোগিতামূলক মনোভাব এবং মানবিকতা, সেটা কিন্তু এই চিত্রগুলোতে প্রকাশ পেয়েছে এবং এখানে মানবিকতার বন্ধন অর্থাৎ ভ্রাতৃত্ব বন্ধন প্রকাশিত হয়েছে। প্রিয় শিক্ষার্থী, তোমরা আরেকটি চিত্র দেখো। তোমরা চিত্রে যে জিনিসটি দেখতে পাচ্ছ সেটি একটি ধাতু। তোমরা কি জানো সেটি কি ধাতু? এটি হচ্ছে সোডিয়াম ধাতু। তোমরা আরেকটি চিত্র দেখতে পাচ্ছ, এটি হচ্ছে ফ্লোরিন। তো সোডিয়াম এবং ফ্লোরিন, সোডিয়াম হচ্ছে একটি ধাতু এবং ফ্লোরিন হচ্ছে একটি অধাতু। সোডিয়াম পরমাণু সাধারণত ইলেকট্রন ত্যাগ করে এবং ফ্লোরিন পরমাণু হচ্ছে ইলেকট্রন গ্রহণ করে। তাহলে একটি পরমাণু ইলেকট্রন ত্যাগ করে এবং অপর পরমাণু ইলেকট্রন গ্রহণ করে। ত্যাগ এবং গ্রহণের প্রেক্ষিতে এক ধরনের বন্ধন তৈরি হয়। তোমরা কি জানো সেটা কোন ধরনের বন্ধন? এখানে বলা হয়েছে যে মৌল দুটির মধ্যে কি ধরনের বন্ধন সৃষ্টি হবে। যেহেতু এখানে ion বিনিময় হচ্ছে, সুতরাং আমাদের আজকের পাঠের বিষয় হবে আয়নিক বন্ধন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে একটি কথা বলে নেই, সেটা হচ্ছে যে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে সোডিয়াম কিন্তু একটি ধাতু এবং এটি অত্যন্ত নরম ধাতু, এটাকে ছুরি দ্বারা কাটা যায় এবং এটি অত্যন্ত হালকা ধাতু, এটি কিন্তু পানির মধ্যে ভেসে থাকে।
এটিকে কখনো হাত দ্বারা স্পর্শ করবে না, এটাকে কখনো খোলা বাতাসে রাখা যায় না, এবং এটাকে পানির মধ্যে ডুবিয়ে রাখতে হয়। সরি, এটাকে পানির মধ্যে নয়, এটা পানির মধ্যে দিলেই সাথে সাথে আগুন ধরে যায়, এই জন্য এটাকে পেট্রোল বা কেরোসিনের মধ্যে ডুবে রাখতে হয়, যেন এটা বাতাসের অক্সিজেন এবং জলীয় বাষ্পের সাথে রাসায়নিক বিক্রিয়া করার সুযোগ না পায়। তো এখানে সোডিয়াম হচ্ছে তীব্র তড়িৎ ধনাত্মক, অপরদিকে ফ্লোরিন হচ্ছে তীব্র তড়িৎ ঋণাত্মক। এই দুটি মৌল পরস্পরের মধ্যে যে বন্ধন সৃষ্টি করবে সেই বন্ধনটি হচ্ছে আয়নিক বন্ধন। তাহলে আজকে আমাদের পাঠের বিষয় হচ্ছে আয়নিক বন্ধন। এই পাঠ শেষে শিক্ষার্থীরা নাম্বার 1, আয়নিক বন্ধন কি তা ব্যাখ্যা করতে পারবে। নাম্বার 2, আয়নিক বন্ধন গঠন প্রক্রিয়া ব্যাখ্যা করতে পারবে। নাম্বার 3, ডায়াগ্রাম চিত্রের মাধ্যমে আয়নিক বন্ধন প্রদর্শন করতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা চিত্রটি লক্ষ্য করো। তোমরা এখানে দেখতে পাচ্ছ একটি সোডিয়াম ধাতু এবং এটা হচ্ছে ফ্লোরিন একটি অধাতু। সোডিয়ামের সর্বমোট ইলেকট্রন সংখ্যা হচ্ছে 11, তার শেষ কক্ষপথে দেখো একটি ইলেকট্রন আছে। অপরদিকে ফ্লোরিনের শেষ কক্ষপথে 7টি ইলেকট্রন আছে, তার মোট ইলেকট্রন সংখ্যা হচ্ছে 9। তো মৌলসমূহের একটি সাধারণ ধর্ম হচ্ছে যে তারা তাদের নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জন করতে চায়। তো এই ইলেকট্রন বিন্যাস অর্জন করতে গেলে মৌলগুলিকে ইলেকট্রন ত্যাগ, গ্রহণ অথবা শেয়ার করতে হয়। তোমরা লক্ষ্য করো যে সোডিয়ামের শেষ কক্ষপথে যে ইলেকট্রন আছে এই একটি ইলেকট্রন সে কিন্তু ফ্লোরিনকে দিয়ে দিচ্ছে। তাহলে সোডিয়ামের শেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা হচ্ছে 8 এবং তার মোট ইলেকট্রন সংখ্যা দাঁড়ালো হলো 10। তো একটি ইলেকট্রন ত্যাগ করার কারণে তাতে প্রোটনের সংখ্যা 11টি এবং ইলেকট্রন সংখ্যা 10টি হয়, অর্থাৎ এক্ষেত্রে প্রোটনের সংখ্যা বৃদ্ধি পায়। তোমরা জানো যে প্রোটন সংখ্যা বৃদ্ধি হলে ওই মৌলটি ধনাত্মক চার্জ প্রদর্শন করে, যে কারণে সোডিয়াম ধনাত্মক আয়নে পরিণত হলো এবং ফ্লোরিন একটি ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হলো, কারণ ফ্লোরিনে ইলেকট্রন সংখ্যা আগের চেয়ে বৃদ্ধি পেয়েছে। তাহলে মনে রাখতে হবে যে ধাতব পরমাণু ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হয় এবং অধাতব পরমাণু ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হয়। তো লক্ষ্য করো বন্ধুরা, এখানে সোডিয়াম ইলেকট্রনটি ত্যাগ করে ধনাত্মক সোডিয়াম আয়নে পরিণত হলো এবং ফ্লোরিন ঋণাত্মক আয়নে পরিণত হয়েছে। এই যে বিপরীতধর্মী আদান উৎপন্ন হওয়ার কারণে তারা পরস্পর সংযুক্ত হয়ে সোডিয়াম ক্লোরাইড নামক একটি আয়নিক যৌগ উৎপন্ন করল। বন্ধুরা, আমরা আয়নিক বন্ধনের সংজ্ঞাটি জেনে নিচ্ছি।
যে আকর্ষণের ফলে অ্যানায়ন ও ক্যাটায়ন পরস্পরের সাথে যুক্ত থাকে তাকে আয়নিক বা তড়িৎযোজী বন্ধন বলে। তোমরা জানো যে কোনো পরমাণু ইলেকট্রন ত্যাগ করে ক্যাটায়নে পরিণত হয় এবং কোনো পরমাণু ইলেকট্রন গ্রহণ করে অ্যানায়নে পরিণত হয়। তাহলে আমরা মনে রাখবো যে ক্যাটায়ন হচ্ছে ধনাত্মক আদানযুক্ত পরমাণু এবং অ্যানায়ন হচ্ছে ঋণাত্মক আদানযুক্ত ion বা পরমাণু। আমরা আরেকটি সংজ্ঞা জেনে নিচ্ছি। লক্ষ্য করো বন্ধুরা, একটি ধাতব পরমাণু ও একটি অধাতব পরমাণু রাসায়নিক সংযোগের সময় ধাতব পরমাণু তার শেষ কক্ষপথের এক বা একাধিক ইলেকট্রন অধাতব পরমাণুর শেষ কক্ষপথে স্থানান্তরের মাধ্যমে যে বন্ধন গঠিত হয় তাকে আয়নিক বন্ধন বলা হয়। আমরা জানো যে একটি জিনিসের সংজ্ঞা একাধিকভাবে দেওয়া যায়। তাহলে আমাদের মনে রাখতে হবে যে আয়নিক বন্ধনটা গঠিত হবে একটি ধাতু এবং একটি অধাতুর মধ্যে। ধাতব পরমাণু ইলেকট্রন ত্যাগ করবে এবং অধাতু পরমাণু সেই ইলেকট্রন গ্রহণ করবে এবং উভয়ই নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস প্রাপ্ত হবে। ফলে তাদের মধ্যে এক ধরনের বন্ধন গঠিত হয় যেটাকে বলা হয় আয়নিক বন্ধন। প্রিয় শিক্ষার্থীরা, চিত্রটি লক্ষ্য করো, তোমরা দেখতে পাচ্ছ এটি হচ্ছে ম্যাগনেসিয়াম পরমাণু ডায়াগ্রাম। তার সর্বমোট 12টি ইলেকট্রন আছে, তার শেষ কক্ষপথে দুটি ইলেকট্রন দেখতে পাচ্ছ। এর সাথে আমরা যোগ করব অক্সিজেন। দেখো অক্সিজেনের মোট 8টি ইলেকট্রন আছে এবং শেষ কক্ষপথে তার 6টি ইলেকট্রন বিদ্যমান। লক্ষ্য করো বন্ধুরা, ম্যাগনেসিয়াম যদি তার শেষ কক্ষপথের দুটি ইলেকট্রন যদি অক্সিজেন পরমাণুকে দান করে, তাহলে ম্যাগনেসিয়াম তার নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাস নিয়নের ইলেকট্রন বিন্যাস অর্জন করতে পারবে এবং অক্সিজেনও দুটি পরমাণু গ্রহণ করে সেও কিন্তু তার নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাস নিয়নের ইলেকট্রন বিন্যাস অর্জন করতে সক্ষম হবে। আমরা লক্ষ্য করি, দেখো এখানে ম্যাগনেসিয়াম পরমাণু দুটি ইলেকট্রন ছেড়ে দিয়েছে, মানে ত্যাগ করার কারণে 2 ম্যাগনেসিয়াম অর্থাৎ আয়নে সে পরিণত হয়ে গেল। অপরদিকে ফ্লোরিন পরমাণু দেখো দুটি ইলেকট্রন গ্রহণ করার কারণে সেও কিন্তু অষ্টকপূর্ণ হয়েছে এবং তার নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জন করতে সক্ষম হয়েছে। সুতরাং ম্যাগনেসিয়াম এবং অক্সিজেন বিপরীতধর্মী আদানপ্রাপ্ত হওয়ার কারণে তারা পরস্পরের সাথে যুক্ত হয়ে ম্যাগনেসিয়াম অক্সাইড নামক যৌগ সৃষ্টি করবে। ধারণাটি সুদৃঢ়করণের জন্য তোমাদের বিষয়টি আমি লিখে দেখাচ্ছি যে ম্যাগনেসিয়াম তার শেষ কক্ষপথের দুটি ইলেকট্রন অক্সিজেন পরমাণুকে দান করে ধনাত্মক ম্যাগনেসিয়াম আয়নে পরিণত হয় এবং অক্সিজেন পরমাণু দুটি ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক অক্সাইড আয়নে পরিণত হয়। ফলে উভয় পরমাণু নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাস নিয়নের ইলেকট্রন বিন্যাস অর্জন করে। বিপরীত আদান উৎপন্ন হওয়ায় ion দুটি পরস্পর সংযুক্ত হয়ে ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন করে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে কিভাবে এটাকে আমরা ভাষা দিয়ে প্রকাশ করব। তোমরা যখন পরীক্ষার খাতা লিখবে তোমাদের কিন্তু এইভাবে ভাষা দিয়ে প্রকাশ করতে হবে।
প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ যে এটা হচ্ছে সোডিয়াম, তার শেষ কক্ষপথে একটি ইলেকট্রন রয়েছে, প্লাস লক্ষ্য করে এটা হচ্ছে হাইড্রোজেন পরমাণু। হাইড্রোজেন পরমাণু একটি মাত্র ইলেকট্রন আছে এবং সেটা তার শেষ কক্ষপথে আছে। তো এখানে লক্ষ্য করো যে সোডিয়াম পরমাণু কিন্তু একটি ইলেকট্রন ছেড়ে দিলে ধনাত্মক সোডিয়াম আয়নে পরিণত হলো এবং হাইড্রোজেন পরমাণু একটি ইলেকট্রন গ্রহণ করার কারণে সে কিন্তু ঋণাত্মক হাইড্রাইড আয়নে পরিণত হয়েছে এবং সে সাথে সাথে তার যে নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাস সে হলো হিলিয়ামের ইলেকট্রন বিন্যাস অর্জন করলো। তাহলে সোডিয়াম তার নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাস নিয়ন এবং হাইড্রোজেন হিলিয়ামের বিন্যাস ইলেকট্রন বিন্যাস অর্জন করলো এবং উভয় পরমাণু পরস্পর সাথে সংযুক্ত হয়ে সোডিয়াম হাইড্রেট নামক একটি যৌগ সৃষ্টি করলো। দেখো বন্ধুরা, sodium minus of electron, sodium ion, ox hydrogen plus electron hydride ion, sodium plus hydrogen is equal to হচ্ছে সোডিয়াম হাইড্রাইড, তোমরা দেখতে পাচ্ছ। বন্ধুরা, এখানে একটা প্রশ্ন থাকতে পারে যে হাইড্রোজেন তো অনেক সময় ইলেকট্রন ছেড়ে দেয়, আবার সোডিয়ামও ইলেকট্রন ছেড়ে দেয়, কারণ হাইড্রোজেন অনেক সময় ধাতুর ন্যায় আচরণ করে। তাহলে কিভাবে এই দুটি পরমাণুর মধ্যে আয়নিক বন্ধন সৃষ্টি হয়? তো তোমাদের জ্ঞাতার্থে জানাচ্ছি বন্ধুরা, তো হাইড্রোজেনের তুলনায় সোডিয়াম কিন্তু অনেক বেশি তড়িৎ ধনাত্মক। এই যে তড়িৎ ধনাত্মকতার পার্থক্য অনেক বেশি, এরকমভাবে যখন তড়িৎ ধনাত্মকতার পার্থক্য অনেক বেশি হয় তখন এই ধরনের বন্ধন গঠিত হয়। তো সোডিয়াম তার শেষ কক্ষপথের যে ইলেকট্রন আছে এই ইলেকট্রনটি হাইড্রোজেন পরমাণুকে নিতে বাধ্য করে, ফলে হাইড্রোজেন পরমাণু ইলেকট্রনটি নেয় এবং ঋণাত্মক আয়নে পরিণত হয় এবং এদের মধ্যে একটি বন্ধন সৃষ্টি হয়। এই বন্ধনটা হচ্ছে আয়নিক বন্ধন। বন্ধুরা লক্ষ্য করো, ক্যালসিয়াম পরমাণুর ইলেকট্রন বিন্যাস আমরা ডায়াগ্রাম চিত্রের মাধ্যমে তোমাদের দেখাইলাম। দেখো যে ক্যালসিয়ামের যে ডায়াগ্রাম চিত্র সেখানে আমরা দেখেছি যে তার মোট 20টি ইলেকট্রন আছে, প্রথমে দুটি, তারপরে আটটি, তারপরে আটটি এবং পরিশেষে তার দুটি ইলেকট্রন আছে। ম্যাগনেসিয়াম ক্যালসিয়াম চায় যে সেই দুটি ইলেকট্রন সে ত্যাগ করে তার নিকটবর্তী নিষ্ক্রিয় ইলেকট্রন বিন্যাস সে অর্জন করবে। তো দেখো এখানে আমরা দেখেছি এটি হচ্ছে ক্লোরিন পরমাণু। এটি খুব ইন্টারেস্টিং বন্ধুরা। দেখো ম্যাগনেসিয়াম ক্যালসিয়ামের শেষ কক্ষপথে দুটি ইলেকট্রন আছে এবং সে দুটি ইলেকট্রন ছাড়লে নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জন করতে পারবে, অর্থাৎ আর্গনের ইলেকট্রন বিন্যাস অর্জন করতে পারবে। পক্ষান্তরে ক্লোরিনের কিন্তু একটি ইলেকট্রন গ্রহণ করলেই সে নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাস আর্গনের ইলেকট্রন বিন্যাস অর্জন করতে পারবে। প্রশ্ন হচ্ছে যে ক্লোরিনের একটি ইলেকট্রন দরকার কিন্তু ক্যালসিয়ামের দুটি ইলেকট্রন ছাড়া দরকার, তাহলে কি হবে?
ক্যালসিয়াম কি ক্লোরিন কি ইলেকট্রন দিবে? তাদের মধ্যে কি বন্ধন তৈরি হবে? হ্যাঁ বন্ধুরা, বন্ধন তৈরি হবে। যেহেতু ক্যালসিয়ামের দুটি ইলেকট্রন তাকে ক্লোরিনকে নিতে হবে, এই জন্যে দুটি ক্লোরিন পরমাণু, লক্ষ্য করো, দেখো দুটি ক্লোরিন পরমাণু ম্যাগনেসিয়ামের ক্যালসিয়ামের দুটি ইলেকট্রনকে গ্রহণ করে উভয়ই নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাসের আর্গনের ইলেকট্রন বিন্যাস অর্জন করবে এবং তাদের মধ্যে আয়নিক বন্ধন সৃষ্টি হবে। লক্ষ্য করো, ক্যালসিয়াম দুটি ইলেকট্রন ছেড়ে দিচ্ছে, ক্যালসিয়াম দুটিকে ছেড়ে দিলে ক্যালসিয়াম ধনাত্মক ক্যালসিয়াম আয়নে পরিণত হলো। অপরদিকে ক্লোরিন, লক্ষ্য করো দুইটা ক্লোরিন প্লাস দুইটা ইলেকট্রন গ্রহণ করবে, 2 ক্লোরাইড ion হলো। তো ক্যালসিয়াম যোগ ক্লোরিন is equal to হচ্ছে ক্যালসিয়াম। তো এখানে একটি প্রশ্ন থাকতে পারে বন্ধুরা, সেটা হচ্ছে যে এখানে আমরা দেখলাম 2Cl, এখানে হচ্ছে Cl2। তো আসলে কি Cl2 কে 2Cl লেখা যায়? হ্যাঁ, সবসময় এখানে সবসময় লেখা যাবে না। মনে রাখতে হবে এখানে দুইটি ক্লোরিন পরমাণু কিন্তু কোনো অণু সৃষ্টি করেনি, আর এখানে হচ্ছে ক্লোরিন অণু, দুইটা ক্লোরিন পরমাণু আছে কিন্তু এখানে ক্লোরিন অণু সৃষ্টি হয়েছে। মনে রাখতে হবে যে সবসময় পরমাণু ইলেকট্রন ত্যাগ করে, এই জন্য আমাদের এখানে পরমাণু ইলেকট্রন ত্যাগ করে এবং পরমাণু ইলেকট্রন গ্রহণ করে। তো এখানে দুইটা ক্লোরিন পরমাণু দুটি ইলেকট্রন গ্রহণ করেছে, এটাকে কখনোই Cl2 আকারে দেখানো যাবে না। তো বন্ধুরা, এই ছিল আমাদের আলোচনার বিষয়। তো আজকের পাঠ তোমরা কতটা অর্জন করতে পেরেছ তা যাচাই করার জন্য আমি কতগুলো বহুনির্বাচনী প্রশ্ন তোমাদের জন্য প্রস্তুত করে রেখেছি। চলো প্রশ্নগুলো আমরা একে একে দেখে নিই। এক নম্বর প্রশ্ন, নিচের কোন মৌল দুটি আয়নিক বন্ধন গঠন করবে? নিচের কোন মৌল দুটি আয়নিক বন্ধন গঠন করবে? আমরা অপশনগুলো দেখে নিচ্ছি। ক ম্যাগনেসিয়াম ক্যালসিয়াম, খ হাইড্রোজেন ক্লোরিন, গ পটাশিয়াম হাইড্রোজেন এবং গ হচ্ছে নাইট্রোজেন অক্সিজেন। বন্ধুরা, কোন অ্যান্সারটি সঠিক হবে? দেখো, সঠিক অ্যান্সার হচ্ছে পটাশিয়াম এবং হাইড্রোজেন, কারণ পটাশিয়াম হচ্ছে ধাতু, হাইড্রোজেন অধাতু। এ দুটির মধ্যে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য ব্যাপক হওয়ার কারণে পটাশিয়াম হাইড্রোজেনকে ইলেকট্রন গ্রহণে বাধ্য করবে, ফলে তাদের মধ্যে আয়নিক বন্ধন গঠিত হবে। নাম্বার 2, কোন মৌলটি আর্গনের ইলেকট্রন বিন্যাস অর্জন করতে পারে? ক সোডিয়াম, খ পটাশিয়াম, গ অ্যালুমিনিয়াম এবং খ হচ্ছে কপার। কোন মৌলটি আর্গন ইলেকট্রন বিন্যাস অর্জন করতে পারবে? আর সেটি হচ্ছে পটাশিয়াম। তার মোট ইলেকট্রন সংখ্যা হচ্ছে 19। সে একটি ইলেকট্রন ছেড়ে দিলে তার ইলেকট্রন সংখ্যা হবে 18টি, অর্থাৎ সে আর্গন ইলেকট্রন বিন্যাস অর্জন করতে পারবে। নাম্বার 3, কোনটি অ্যানায়ন গঠন করে?
দেখো, ক লিথিয়াম, খ ম্যাঙ্গানিজ, গ ক্রোমিয়াম, ঘ সালফার। সঠিক অ্যান্সারটি হচ্ছে সালফার, কারণ আমরা জানি লিথিয়াম, ম্যাঙ্গানিজ, ক্রোমিয়াম এই সবগুলি হচ্ছে ধাতু। ধাতুসমূহ ইলেকট্রন ত্যাগ করে ক্যাটায়ন গঠন করে, কিন্তু কখনো অ্যানায়ন গঠন করে না। চতুর্থ প্রশ্ন, কোনটি সঠিক? ক ক্যালসিয়াম 2+, খ F2-, গ S- এবং গ হচ্ছে Al2+। সঠিক অ্যান্সার হচ্ছে ক্যালসিয়াম 2+, কারণ যেন ক্যালসিয়াম দুটি ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক ক্যালসিয়াম আয়নে পরিণত হয়। ক্লোরিন একটি ইলেকট্রন গ্রহণ করে, যে কারণে 2 কখনোই হবে না। অ্যালুমিনিয়াম তিনটি ইলেকট্রন ত্যাগ করে, সেজন্য 3Al+ হওয়ার কথা, এবং সালফার কমপক্ষে দুটি ইলেকট্রন সে গ্রহণ করবে, সেজন্য এটাও গ্রহণযোগ্য নয়। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের উদ্দেশ্যে আজকের পাঠের উপর ভিত্তি করে ছোট্ট একটি বাড়ির কাজ রেখেছি। বাড়ির কাজটা তোমরা লিখে নাও বন্ধুরা। এক্স একটি পরমাণু যার ডায়াগ্রাম চিত্রটা দেখানো হয়েছে, তোমরা লক্ষ্য করো যেখানে মোট 12টি ইলেকট্রন আছে। আমরা আরেকটি চিত্র লক্ষ্য করি, দেখো এখানে ওয়াই একটি পরমাণু যার শেষ কক্ষপথে একটি, অর্থাৎ টোটাল 17টি ইলেকট্রন আছে। তো এই যে দুটি মৌল, এই দুইটা মৌলের মধ্যে এক ধরনের বন্ধন সৃষ্টি হবে। এই বন্ধনটা কোন ধরনের হবে সেটা তোমাদের অ্যান্সার করতে হবে। মৌল দুটির মধ্যে কোন ধরনের বন্ধন গঠিত হবে ব্যাখ্যা করো। আমার মনে হয় বন্ধুরা, আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার এই পাঠদান দেখেছ, নিশ্চয়ই তোমরা এই প্রশ্নটি অ্যান্সার করতে পারবে। তোমরা এই প্রশ্নটির অ্যান্সার করবে, করে তোমার শিক্ষককে দেখাবে। আমার মনে হয় যে এভাবে করলে তুমি ভালো ফলাফল অর্জন করতে সক্ষম হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা আমাদের পাঠের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। তো পরিশেষে সকলকে অজস্র ধন্যবাদ জানিয়ে আজকের পাঠদান এখানেই শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদ থাকো এই প্রত্যাশায় আল্লাহ হাফিজ।